পরোটা বা রুটি দিয়ে বা গরম ভাত দিয়ে চিকেন কষাটা কিন্তু আমরা খেতে কম বেশি সবাই পছন্দ করি। আর এই চিকেন কষাটা কিন্তু আমি বানিয়েছি বাড়িতে খুবই কম সময়ের মধ্যে। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চিকেন কষাটা বানানোর জন্য এখানে আমি একটা কড়া নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি বরাবরই সরষের তেল দিয়ে রান্না করতে বেশ ভালোবাসি, কারণ সরষের তেলের গন্ধটা আমার খুবই পছন্দ। যদিও সরষের তেলটা আগের মতো আর নেই, সরষের তেলের সেই ঝাঁঝটা আগের মতো আর নেই, তবুও সরষের তেল দিয়ে রান্না করতে আমার ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, আর সাথে দিয়ে দিয়েছি অল্প জিরে, গোটা জিরে, আর এই যে কেটে রাখা তিনটে বড় বড় পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দিলাম। প্রথমে ওটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম, কারণ জিরের যে ফোড়নটা হয় এর জন্য কিন্তু চিকেন কষাটা খুব সুন্দর টেস্ট হয়, তার জন্য দিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ধিমে আছে ভালো করে কিন্তু ভেজে নেব, যতক্ষণ না পুরোপুরি ব্রাউন কালার চলে আসছে। এর মধ্যে আমি যে চিকেনের যে পিসগুলো ছিল এগুলো একটু ছোটো ছোটো করে নিয়েছি, যাতে চিকেন কষার মধ্যে ভালো চিকেনের মধ্যে গ্রেভিটা ভালো করে ঢোকে আর চিকেনের স্বাদটা ভালো হয়, তাই তার জন্য। এবারে নিয়ে নিচ্ছি আদা বাটা। আদা রসুন বাটা আমি একসাথে বেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে ইউজ করছি। এখানে নিয়ে নিচ্ছি তিন থেকে চার চামচ আমি এখানে আদা বাটা দিচ্ছি, কারণ এর মধ্যে আমি একটু আলুও ইউজ করব। আমার বিরিয়ানি থেকে শুরু করে চিকেন কষা থেকে শুরু করে একটু আলু না হলে আসলে ভালোই লাগে না, ভাতের সাথে বলো রুটির সাথে বলো তখন বেশি ভালো লাগে খেতে। এবারে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আমি এখানে এক চামচ দিয়েছি, ঝালের গুঁড়োও দিয়েছি এক দেড় চামচের মতো, সাথে দিয়ে দিয়েছি নুন।
গুঁড়ো, সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো।
আর টেস্টটা পুরোপুরি আপনাদের ওপর, যদি আপনারা ঝাল বেশি খান তাহলে আপনারা ঝাল বেশি দেবেন, যদি নুন বেশি খান তাহলে নুনটা বেশি দেবেন। দিয়ে এখানে একটু ম্যারিনেট করে রেখে দেবো। চিকেনটা একটু ম্যারিনেট হলে আসলে কি হয়, চিকেনটা জুসি জুসি হয়, খেতে অনেক কিন্তু ভালো লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু গলেও যায়। তো এই জন্য কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে সাইড করে একটু রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তার মধ্যে আমার পেঁয়াজটাও লাল হয়ে যাবে। আমি এটা একটু আগে প্রসেসটা আগে করে রেখে দিয়েছিলাম, সেটাই এখন দেখাচ্ছি। আর এইভাবে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটু সাত পাঁচ সাইডে রেখে দেবো। বাড়িতে যদি দই থাকে দইটাও আপনারা ইউজ করতে পারবেন। দইটা দিলে আসলে চিকেনটা খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি দইটা এখানে দিলাম না। এবারে চিকেনটা এবারে পেঁয়াজটা ভালো করে লাল হয়ে গিয়েছে। পেঁয়াজটা ভালো করে লাল করে নিয়ে এর মধ্যে যে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা কিন্তু এর মধ্যে অল্প অল্প করে আমি অ্যাড করে দেবো। আর এই চিকেন রেসিপিটা কিন্তু আমি খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি, কারণ আমি এভাবেই প্রায় সময় করে খাই। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আপনাদের কেমন লাগে, আপনারা কীভাবে করেন আমাকেও কমেন্ট সেকশানে জানাবেন। এই যে ম্যারিনেট করা চিকেনটা এখানে রাখা ছিল সেটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিকেনটা আর একটু ছোটো ছোটো পিস করে নিতেও পারতেন, কিন্তু আমি এরকমভাবেই আসলে করি। তো এরকম এটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। আর এখানে কিন্তু কোনো রকম পানি আমি ইউজ করবো না, শেষের দিকে একটু করব, কিন্তু এখানে কোনো রকম পানি আমি ইউজ করবো না, যেহেতু এটা কষা চিকেন করছি। ভালো করে আমি একটা ধিমে আছে ভালো করে কষাবো যতক্ষণ না এই যে পানিটা আছে সেটা প্রপারলি চলে যাচ্ছে আর পুরোপুরি তেলের উপরে উঠে আসছে। তো এখানে তেলটা একটু বেশি ইউজ করেছি, কারণ যেহেতু রুটি দিয়ে বা ভাত দিয়ে খেলে তেলটা একটু বেশি থাকলে ভালো লাগে খেতে। এভাবেই কিন্তু আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভালো করে কিন্তু চিকেনটা ভালো করে লাল করে নেব।
এখানে কিন্তু চিকেনের কোনো পানি প্রয়োজন নেই, কারণ চিকেন থেকে একটা পানি ছাড়বে, সেজন্য কিন্তু এখানে পানিটাও আমি কিন্তু ইউজ করবো না। আর এই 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 পর্যায়ে কিন্তু পুরো মিডিয়াম হিটে আপনাকে চিকেনটা ভালো করে কষাতে হবে। চিকেনে যে পানিটা আছে সেটা প্রপারলি চলে যাবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এতে জুসি হবে আর চিকেনটা সফটও হবে। আর এই যে দেখুন বাইরের ওয়েদারটাও কিন্তু আজকে বেশ ভালো, কখনো পানি কখনো বা রোদ, এই হচ্ছে সারাদিন। আর এই যে দেখুন আজকের ওয়েদারটা কি ভালো, একটু পরেই কিন্তু পানি এসে যাবে। এই হচ্ছে সারাদিন খালি এটাই করে বেড়াচ্ছি, একবার কাপড় উপরে মেলে দিয়ে আসি, একবার কাপড় উপরে থেকে নেমে নিয়ে আসি, এটাই সারাদিন চলছে আমাদের। আর এই যে দেখুন ওয়েদারটা কী সুন্দর আজকে বাইরের ওয়েদারটা, আমি একটু ছাদে উঠে দেখালাম। আর আমাদের বাড়ির যেহেতু চলছে সেজন্য আমি অতটাও আমি ছাদে আসি না, কিন্তু আজকের যে এত ভালো ওয়েদার সেজন্য আমি একটু ছাদে উঠে আপনাদের দেখাচ্ছি। আর বাড়ির কাজ প্রায় হচ্ছে অগোছালো সব কিছু, তো বাড়ির কাজ হয়ে গেলেও কিন্তু আমি প্রপার সেট আপটাও করতে পারবো, আমার রান্নার যে প্রপার সেট আপ সেটাও কিন্তু করতে পারছি না, কারণ অনেক ব্যস্ত থাকি, তার কারণে আমি প্রপারলি ভিডিও আপনাদের সাথে আপলোড করতেও পারছি না। তো যাই হোক, একবার করে চিকেন কষিয়ে নিয়ে আর আরেকবার করে কাপড় জামা তুলে আনি, একবার করে রোদ হচ্ছে, একবার করে পানি হচ্ছে, এই করে সারাদিনটা চলে যাচ্ছে। আর আমার প্রত্যেক দিনের অভ্যেস হচ্ছে চিকেন যখনই বাড়িতে রান্না হয় আমি কিছুটা চিকেন আলাদা করে তুলে রাখি, কারণ আমি মোমো মোমো খেতে খুবই ভালোবাসি, আর মোমোর চিকেনের জন্য আমি কিছুটা তুলে রাখি সন্ধ্যাবেলার মোমো বানানোর জন্য। আর মোমোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা একবার চেক আউট করে আসতে পারেন। এবারে আমি একটা কড়ার মধ্যে অল্প করে একটু আলু দেবো, কারণ আলু ছাড়া আমার কোনো কিছুই আসলে জমে না। এই জন্য আমি এক দুটো আলু ভালো করে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু এখানে ভালো করে আমি একটু লাল করে ভেজে নেবো। আমি সর্ষের তেলের মধ্যে দিয়েই আলুটা ভেজে নিচ্ছি, অল্প করে আমি লাল করে নেব। এরই মধ্যে চিকেনটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এই যে দেখুন চিকেনটা কত সুন্দর একটা কালার এসেছে। আমি চিকেনের মধ্যে আলুগুলো দিয়ে দেবো, কারণ আমি খুবই কম আলু ইউজ করেছি, কারণ আমার আলু খেতে অনেক বেশি পছন্দের, আমার বাড়িতেও সবাই পছন্দ করে। তো এক পিস করে হলেও আলুটা কিন্তু দরকার। তো আলুগুলো এখানে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে আলুর সাথে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আর মাঝে মধ্যে যদি একটু তলাটা ধরে যায় তাহলে অল্প করে একটু গরম পানি এর মধ্যে দিতেই পারি, দিতেই পারবেন আপনারা। তো এখানে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে ধিমে আছে ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে আলুটা আর চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়, একসাথে ভালোভাবে কষানো কষানো হয়ে যায়, খেতে কিন্তু তখন বেশি ভালো লাগবে। পানি এখানে ইউজ করব না, খুবই কম, যদি দরকার পড়ে তখন অল্প করে একটুখানি করে ইউজ করব। আর তারপরে আমি এটাকে সিদ্ধ হতে দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর আমি এটা ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে পানি দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমার চিকেন কষা রেডি। আর এই চিকেন কষাটা ভাতের সাথে বা যে কোনো রুটির সাথে, পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। তো এটা ভালো করে কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে আমি এটা একটু ফুটিয়ে নেব। এবার একটু জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে গেল আমার চিকেন কষা। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এই যে দেখুন কত ইয়ামি লাগছে দেখতে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।